ফাঁসি ফাঁসি চাই। তাকবীর।
ভাই, সামনে দেন না।
শুভ সরকারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আল কোরআনের অপমান, আল কোরআনের অপমান। সবাই বলবেন, সবাই। জেগে উঠেছে, জেগে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সরকারের ফাঁসি দাবিতে ইসলাম প্রিয় তৌহিদি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা। সইবে না রে মুসলমান। ফাঁসি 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 চাই, শুভ সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। জেগেছে রে জেগেছে, মুসলিম জনতা জেগেছে, জেগেছে রে জেগেছে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফাঁসি ফাঁসি ফাঁসি।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
রাষ্ট্র আমাদের, এই দেশ আমাদের, এদেশের পিছনে ওলামায়ে কেরামের রক্ত রয়েছে। ৭১-এ ওলামায়ে কেরামের রক্ত রয়েছে ১৯৪৭ সালে ব্রিটিশ তাড়াবার ক্ষেত্রে। একইভাবে জুলাইয়ের ১৬ তারিখ থেকে নিয়ে ৫ই আগস্ট তথা ৩৬শে জুলাই পর্যন্ত হাজারের অধিক যেই ছাত্র জনতা, শিশু, আবাল বনিতা রক্ত দিয়েছেন, সেখানেও ৮৬ জন আমাদের কওমি প্রজন্ম আলেম হাফেজের রক্ত আছে, ঠিক না বেঠিক?
গ্রন্থ কোরআনকে অবমাননা করেছে। এ আল্লাহ, আজকের এই খোলা ময়দানে, এ আল্লাহ, তোমার এই কোরআনকে রক্ষার জন্য, কোরআনের ইজ্জত রক্ষার জন্য আমরা তোমার এই খোলা ময়দানে দাঁড়িয়ে গিয়েছি। এ আল্লাহ, কোরআনকে অবমাননা করার অপরাধ, এ আল্লাহ, কত বড় অপরাধ, এ আল্লাহ, একমাত্র তুমি জানো। এ আল্লাহ, আমাদের আজকের এই ইমানের দাবিকে, এ আল্লাহ, ইমানের দাবিকে পূর্ণ করে শুভকে ফাঁসির ব্যবস্থা তুমি করে দাও। এ আল্লাহ, শুভকে তোমার হাতে সুপর্দ করে দিলাম। এই কুলাঙ্গার শুভর দুনিয়াতে যেন শাস্তি হয়ে যায়, সেই ব্যবস্থা তুমি করে দাও।